এটা হচ্ছে যেটা আমি করেছি। ধরেন আমি ভাত খেয়েছি, আমি ঘুমিয়েছি, আমি দেখেছি, খেয়েছি। এই জাতীয় শব্দগুলো দিয়ে আমরা যে বাক্যগুলো তৈরি করি সেগুলোকে প্রেজেন্ট পারফেক্ট। আমি গ্রামার বোঝাচ্ছি না আপনাদেরকে, ল্যাঙ্গুয়েজ বোঝাচ্ছি। এখন একটু দেখবেন, এই যে আমার শিট আছে, এই সেন্টেন্সগুলো আপনি বলেন কিনা দেখেন। আমি করেছি, তুমি করেছো, সে খেয়েছে, আমি স্কুলে গিয়েছি। হ্যাঁ ভাই কোথায় আছেন? এই তো আমি একটু স্কুলে এসেছি, অথবা অফিসে এসেছি, আপনি কোথায়? মানে এই যে কথাগুলো কনভারসেশনের মাধ্যমে বলি, এর মধ্যে প্রেজেন্ট পারফেক্ট টেন্সটা আমরা প্রতিদিন প্রচুর পরিমাণ ব্যবহার করে থাকি, কিন্তু এই সেন্টেন্সগুলো আমাদের জানা না থাকাতে we can't apply this kind of sentences in our regular conversation. So that's the problem. এখানেই সমস্যা। সো আমি একটু বোঝাচ্ছি, মন দিয়ে বুঝবেন। হ্যাঁ, প্রেজেন্ট পারফেক্ট টেন্স বলতে কি বুঝি? যেই কাজটা শুরু হয়েছে, চলমান রয়েছে, তার মানে এই যে চলমান না মানে রিসেন্ট শেষ করেছি, যে কাজটি আমরা শুরু করেছি এবং এই মুহূর্তে বা কিছুক্ষণ আগে শেষ করেছি। এবং বাংলা কথাগুলো হবে আমি করেছি। যদি গ্রামার না বোঝেন কোনো অসুবিধা নেই, আপনি সরাসরি বাংলা ভার্বগুলো দেখবেন। আমি করেছি, আমি খেয়েছি, আমি শুনেছি, আমি দেখেছি, এই জাতীয় আমরা সেন্টেন্স প্রয়োগ করব। আচ্ছা, একটু আমি একজনকে দিয়ে পড়াই, তারপর ইনশাল্লাহ আমি আবার আপনাদেরকে নিচের সেন্টেন্সগুলো বোঝাবো। বোঝার চেষ্টা করবেন, ল্যাঙ্গুয়েজটা বুঝলে খুব সহজ। আচ্ছা, একটু যাচ্ছে আব্দুল আল মামুন ভাই, একটু মাইক্রোফোন ওপেন করবেন প্লিজ। আব্দুল আল মামুন ভাই শুনতে পাচ্ছেন? আচ্ছা জি, আব্দুল্লাহ আল মামুন ভাই শোনা যাচ্ছে? আচ্ছা, শুনতে পাচ্ছেন কিন্তু হয়তো কথা বলতে চাইছেন না। কথা না বললে ভাই ল্যাঙ্গুয়েজ কোর্স করে তো কোনো লাভ নাই। আমি জানি না আপনারা কোথাও কোর্স করেন বা কোর্স করেছেন কিনা, বা সেখানে শুধু টিচারই কথা বলে কিনা। কথা না বললে ল্যাঙ্গুয়েজ কোর্স করে কোনো লাভ নাই। কনভারসেশন না করলে আপনি ল্যাঙ্গুয়েজ কখনোই মুখে আসতে চাইবে না বা আসবে না, সম্ভব না। আচ্ছা, তারেক আহমেদ ভাই একটু মাইক্রোফোন ওপেন করেন। তারেক আহমেদ ভাই, শুধু যে জিনিসটা লেখা আছে একটু পড়বেন। জি, তারেক ভাই শুনতে পাচ্ছেন? তারেক ভাই শোনা যাচ্ছে কথা? আচ্ছা, আমি যারা শুনতে পাচ্ছেন না তারা তো ক্লাস করে কি করবেন, আমি রিমুভ করছি আস্তে আস্তে, সমস্যা নেই, দরকার নেই। আচ্ছা দেখি এবার আব্দুল গাফফার ভাই শুনতে পাচ্ছেন? গাফফার ভাই শোনা যায়? গাফফার ভাই
জি, শুনতে পাচ্ছি। আসসালামু আলাইকুম।
ঠিক আছে, ওয়ালাইকুম আসসালাম। গাফফার ভাই একটু পড়েন তো কি লেখা আছে কষ্ট করে, এটা পড়েন, এরপর আমি আবার বোঝাবো। পড়েন কি লেখা আছে, শুধু দেখে দেখে পড়বেন ব্যাস।
উম,
আই,
একটু জাস্ট।
হ্যাঁ শিওর, একটু বড় করছি। হ্যাঁ এই যে দেখেন, বলেন তো দেখি কি হবে। আই, হুম হুম,
আমার এখানে শো করতেছে না, মানে ফুল স্ক্রিন দিলে শো করতেছে না, শুধু ইয়েটা আসতেছে।
ও আচ্ছা, এই যে পেয়েছেন, আচ্ছা আচ্ছা ঠিক আছে, বলেন তো।
আচ্ছা, পাইছি এবারে। জি জি।
আই,
জি, পাইছি।
I have done.
জি, বাংলা সহ পড়বেন তাহলে বুঝতে পারবেন।
We have done. ওকে, ঠিক আছে।
বাংলা সহ বাংলা, জি, শিওর, ওকে।
জি, ওকে। I have done, আমি করেছি। We have done, আমরা করেছি।
hmm. Okay.
You have done, তুমি করেছো।
Hmm. Okay.
You have done, তোমরা করেছো। He has done, সে করেছে।
Okay. Hmm. Okay.
She has done, সে করেছে।
Hmm. ওকে.
They have done, তারা করেছে। It has done, ইহা করেছে।
হ্যাঁ, ওকে। এবার যেভাবে পড়লেন, এবার আপনি একটু স্পিডি পড়বেন, একটু ফাস্ট পড়বেন, যতটুকু ফাস্ট আপনার পক্ষে সম্ভব। বলেন দেখি, I have done আমি করেছি, we have done আমরা করেছি। হ্যাঁ।
I have done, আমি করেছি।
হুম।
We have done, আমরা করেছি।
hmm.
You have done, তুমি করেছো। You have done, তোমরা করেছো। He has done, সে করেছে।
hmm.
She has done, সে করেছে। They have done, তারা করেছে। It has done, ইহা করেছে।
Very good. এই জিনিসটা দেখছেন, অনেক সময় মনে হয় হ্যাভ কোথায় হ্যাজ কোথায় হবে, আমরা কনফিউজড হয়ে যাই। এটা কয়েকবার পড়লে দেখবেন হ্যাভ কোথায় হ্যাজ কোথায় একদম মনে হয়ে যাবে।
জি।
এই যে আমি ডানটাকে বাদ দিচ্ছি, কিন্তু এখানে আপনাকে সহ সবাইকে একটা জিনিস বোঝাবো যে এখানে তো I have do দিতে পারতাম, but why I have used here done? কেন ডানই দিতে হবে? কারণ আমরা একটা বিদেশিদের কাছ থেকে একটা রুল পেয়েছি যে প্রেজেন্ট পারফেক্ট টেন্সে যেগুলো দিয়ে আমরা করেছি, খেয়েছি, বলেছি, লিখেছি, এই জাতীয় ওয়ার্ড পাই, সেক্ষেত্রে আমরা ভার্বের পাস্ট পার্টিসিপল ফর্মটা ব্যবহার করব এবং এটা বাধ্যতামূলক করতে হবে। এই কারণে আমরা ডান ব্যবহার করেছি। যদি উপরের দিকে একটু যাই, যদি আমরা প্রত্যেকটা ক্লাসে ওয়ার্ড শিখবো তিনটা ফর্মে, প্রেজেন্ট, পাস্ট এবং পাস্ট পার্টিসিপল। এই যে এখানে দেখতে পাচ্ছেন পাস্ট পার্টিসিপলে কিছু সেন্টেন্স ওয়ার্ড আছে, ওয়ার্ড এর আগে যদি আপনি এই রুটিন, এই রুল অনুযায়ী হ্যাভ ব্যবহার করেন তাহলে প্রেজেন্ট পারফেক্ট টেন্স হয়ে যাবে। যেমন আমি পরিবর্তন করেছি হলে হবে I have changed, আমি বুঝেছি I have understood. এই কারণে এখানে আমরা ভার্বের পাস্ট পার্টিসিপল ফর্মটা ব্যবহার করেছি। আচ্ছা, এতক্ষণ আপনি পড়েছেন, গাফফার ভাই আপনি পড়েছেন ডান দিয়ে পড়েছেন, হ্যাঁ। এখন আপনি পড়বেন হচ্ছে নিচের যে ওয়ার্ডস আছে ইটেন দিয়ে পড়েন তো দেখি। I have eaten মানে কি আমি খেয়েছি, বলেন তো দেখি। I have eaten, আমি খেয়েছি। জি, ডান বাদ, ডানের জায়গায় এবার ইটেন বসাবেন এবং বাংলা চেঞ্জ করবেন, খেয়েছি। বলেন তো I have, এই যে, জি গাফফার ভাই শুনতে পাচ্ছেন? মাইক্রোফোন ওপেন করে ফেলেন। জি আব্দুল গাফফার ভাই মাইক্রোফোন একটু ওপেন করে ফেলেন, হ্যাঁ, শুনতে পাচ্ছেন আপনাকে। আচ্ছা ঠিক আছে।
জি, শুনতে পাচ্ছি।
এবার পরেন দেখি, আমি খেয়েছি, তাহলে I have eaten বলেন, খেয়েছি।
আচ্ছা,
হ্যাঁ হ্যাঁ জি জি।
আমার এখানে চেঞ্জটা দেখাচ্ছে না।
ও না, চেঞ্জ বলি নাই, এই যে I have eaten বলেছি, এই যে ইটেন, নিচে ইটেন আছে দেখেন, আমরা শূন্য স্থানে ইটেন বসাবো এবং বাংলা হয়ে যাবে আমি খেয়েছি।
আচ্ছা,
তাহলে বলেন I have eaten, আমি খেয়েছি।
জি, বুঝতে পারছি।
হ্যাঁ বলেন I have,
I have eaten, আমি খেয়েছি।
হুম
We have eaten, আমরা খেয়েছি।
হুম
You have eaten, তুমি খেয়েছো।
হুম okay
You have eaten, তোমরা খেয়েছো। He has eaten, সে খেয়েছে।
okay
She has eaten, সে খেয়েছে।
okay.
They have eaten, তারা খেয়েছে। It has eaten, ইহা খেয়েছে।
আচ্ছা, আরেকটা পড়বেন হচ্ছে I have played, আমি খেলেছি। I have played, আমি খেলেছি।
Okay. I have played, আমি খেলেছি। We have played, আমরা খেলেছি। You have played, তুমি খেলেছো। You have played, তোমরা খেলেছো। He has played, সে খেলেছে। She has played, সে খেলেছে। They have played, তারা খেলেছে। It has played, ইহা খেলেছে।
Okay, very good. এখন এই জিনিস আর কেউ করতে চাচ্ছেন? আপনারা তিনজন আছেন, সবাই চলে গেছে, they were not interested. বাকি যারা আছেন করতে চাচ্ছেন কেউ? আচ্ছা, আব্দুল্লাহ মামুন ভাই একটু পড়েন দেখি তাহলে, এরপর আমি সেন্টেন্স মেক করাবো। I have clean.
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। জি মামুন ভাই, আমি ক্লিন পরিষ্কার করেছি দিয়ে পড়েন তো দেখি। I have cleaned, I have cleaned, আমি পরিষ্কার করেছি।
I have clean, আমি পরিষ্কার করেছি। We have clean, আমরা পরিষ্কার করেছি। You have clean, তুমি পরিষ্কার করেছো। You have clean, তোমরা পরিষ্কার করেছো। He has clean, সে পরিষ্কার করেছে। She has clean, সে পরিষ্কার করেছে। They have clean, তারা পরিষ্কার করেছে। It has clean, ইহা পরিষ্কার করেছে।
Okay, fine. আপনি আরেকটা পড়বেন, I have seen, আমি দেখেছি। পড়েন দেখি, আমি দেখেছি। I have seen.
I have seen, আমি দেখেছি। We have seen, আমরা দেখেছি। You have seen, তুমি দেখেছো। You have seen, তোমরা দেখেছো। He has seen, সে দেখেছে। She has seen, সে দেখেছে। They have seen, তারা দেখেছে। It has seen, ইহা দেখেছে।
Okay, fantastic. মোটামুটি কি বুঝতে পেরেছেন পারফেক্ট টেন্সটা একটু কি বোঝা গেছে?
জি ভাই, আপনাকে অনেক ধন্যবাদ।
এখানে আচ্ছা, অনেক ধন্যবাদ। এখানে আমরা বেসিক্যালি যে স্ট্রাকচারটা ফলো করব, হ্যাভের পরে সরাসরি, আমি একটু পরে কিন্তু প্র্যাকটিস করাবো। হ্যাঁ, এখন আমরা যে কাজটি করব, এই যে ক্লাসের প্রত্যেকটা ক্লাসের শুরুতেই আমি টেন্স দিয়ে, টেন্স যেহেতু আমরা অনেক কঠিনভাবে বুঝি, বোঝা হয় না, কঠিন লাগে, এই কারণে ছোট ছোট বাক্য করে আমি টেন্সগুলো বোঝাবো। হ্যাঁ, এরপরে আমরা এগুলো দিয়ে সেন্টেন্স মেক করব। সেন্টেন্স কিভাবে মেক করবো একটু খেয়াল করবেন। আমি ইব্রাহিম ভাই শুনতে পাচ্ছেন? আচ্ছা, ইব্রাহিম ভাই মনে হয় শুনতে পাচ্ছেন বা কথা বলতে চাইছেন না, সমস্যা নেই। ওকে, আব্দুল গাফফার ভাই একটু মাইক্রোফোন ওপেন করবেন।
জি স্যার, শুনতে পাচ্ছেন?
আচ্ছা, ও শুনতে পাচ্ছেন?
জি।
আচ্ছা আচ্ছা জি, গাফফার ভাই একটু ওয়েট করবেন, আমি আবার আপনার কাছে আসছি একটু।
ওকে।
ঠিক আছে ইব্রাহিম ভাই, এই যে আমরা কিছু সেন্টেন্স মেক করেছি, ছোট ছোট বাক্য, এগুলো দিয়ে একটু বড় বাক্য তৈরি করার চেষ্টা করব। কিন্তু আমি আপনাকে বাংলা বলবো, আপনি ইংলিশ করবেন। ক্লাসে উপস্থিত যারা আছেন সবাই আমার বাংলাটাকে ইংলিশ করবেন, তাহলে এই সেন্টেন্সগুলো করা আপনাদের জন্য সহজ হবে। প্রথমে ইব্রাহিম ভাই বলেন তো, আমি করেছি, ইংলিশটা কি লেখা আছে? আমি করেছি, I হ্যাঁ, বলেন আমি করেছি, কি বলবো?
I have done.
I have done. এবার বলেন, এটাকে একটু বড় করব, আমি আমার হোমওয়ার্ক করেছি, কি বলবো? I
I have done
বলেন, my
my homework.
বলেন Homework, very good. এবার বলেন আমি বিকেল বেলা আমার হোমওয়ার্ক করেছি, একটু বড় করলাম। I
I have done my homework
homework in the,
in the
হ্যাঁ, বিকেল বেলা হলে কি হবে? In the afternoon. In the afternoon বলেন, in the afternoon.
In the afternoon.
Yes. এবার যদি এটাকে আরেকটু ধরনের বলেন যে আমি 1 ঘন্টা হোমওয়ার্ক করেছি, এবার সময় দিয়ে বলতেছেন আমি 1 ঘন্টা হোমওয়ার্ক করেছি, কি বলবো? I have, বলেন,
I have done my homework on.
Okay, 1 hour, very good, হয়ে গেল। এবার বলেন আমি বাসায় আমার হোমওয়ার্ক করেছি, কি বলতে পারি? আমি বাসায় আমার হোমওয়ার্ক করেছি, I have
I have done my
homework কোথায়?
homework
বাসায়। বাসায় হলে কি বলবো? At home.
at home.
Yes. এবার বলেন আমি আমার ভাইয়ের সঙ্গে হোমওয়ার্ক করেছি, কি বলবো? I
I have done my brother's homework.
ওকে, না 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 না, I have done my homework with my brother. আবার বলেন I have, আবার বলেন
I have done with my brother homework.
না, I have done my homework with my brother. I have done my homework with my brother. বলেন I have,
I have done with homework with my brother.
এই তো ঠিক আছে। Thank you Ibrahim ভাই, thank you so much. আবার একটু পর আসছি আপনার কাছে। দেখেন আমার ক্লাসটি আমি কয়েকটা ধাপে সাজিয়েছি, যেহেতু আজকে অনেকে আসে নাই, হয়তো রাত হয়ে গেছে বাই the way. So আমার ক্লাসের শুরুতেই আমি ওয়ার্ড মিনিং শেখাই, which are very very important. এরপরে আমরা টেন্স শিখবো, বিভিন্ন মডেল শিখবো, can, could, may, should, would, must, এবং প্রথমে ছোট ছোট বাক্য শিখবো, এরপর বড় বাক্যে বলার চেষ্টা করব। এর পরের স্টেজে যেটা হবে সেটা আমরা কোয়েশ্চেন্স আনসার করব। আমি প্রশ্ন করব, আপনারা ইংলিশে বলার চেষ্টা করবেন। যেমন আমি গাফর ভাইকে দিয়ে এখন প্র্যাকটিস করাবো, যে গাফর ভাই একটু মাইক্রোফোন ওপেন করে ফেলবেন। প্রথম হচ্ছে আমি বাংলা, সরি, আমি ইংলিশে প্রশ্ন করব, ইংলিশে আপনি আনসার করবেন।
জি, sure.
হ্যাঁ, ধরেন বিকালের কথা, আপনি খেলেছেন, তো সবগুলো অ্যাফার্মেটিভ ফর্মে বলবেন। আমি বললাম have you played today, কি আনসার করবেন? Have you played today? Yes,
Have you played today?
yes, আপনি খেলেছেন কিনা আপনি আনসার করেন। এবার উত্তর করেন যে হ্যাঁ আমি খেলেছি, কি বলবো?
Yes.
Yes I
Yes.
I have played
Very good. এখানে সবাই খেয়াল করবেন, আমি হ্যাভ দিয়ে প্রশ্ন করেছি, সো আনসারের সময় সরাসরি have plus verb 3 প্রয়োগ করতে হবে। এবার যদি প্রশ্ন করি আপনাকে যে what have you played, আপনি কি খেলেছেন, ইংলিশ আনসার করবেন what have you played. I
cricket. I have played.
পুরোটা, হ্যাঁ বলেন I have played.
I have played cricket.
এই তো এবার প্রশ্ন করলাম when have you played cricket? I have
I have played cricket on field.
আচ্ছা, অন হবে না, কখন, কখন সময়টা বলেন, সময়।
In, yes, at afternoon.
হ্যাঁ, at, আচ্ছা অ্যাট হবে না, সময়ের আগে ইন the afternoon বলবেন।
Afternoon.
হ্যাঁ, in the afternoon.
In the afternoon.
Yes. এবার প্রশ্ন করছি where have you played, কোথায় খেলেছেন? Where have you played? I
I have played in the afternoon on field.
Okay, on হবে না, এখানে ইন the field হবে, in the afternoon.
In the field.
Yes, very good. এবার প্রশ্ন করলাম with, হ্যাঁ, with whom have you played, কার সঙ্গে খেলেছেন?
In the afternoon in the field.
With whom have you played? I
I have played in the afternoon in the ground, my friend circle.
okay, okay, with my friend, with আছে, সাথে বলবেন, হ্যাঁ উইথ।
With, yes,
এবার যদি প্রশ্ন করি, আচ্ছা how long have you played, কতক্ষণ খেলেছেন?
with my friends.
I have,
এটা কি পুরাটাই মানে এটা কি পুরাটাই একসাথে যোগ হবে?
না না পুরোটা একসাথে যোগ করতে হবে না, আমরা বাংলা বলি আমি 1 ঘন্টা খেলেছি, পুরোটা বলতে হবে না, এটা ল্যাঙ্গুয়েজ, আপনি ল্যাঙ্গুয়েজের মতো করে বলেন যে how long have you played in the afternoon. I
I have played 1 hour
বলেন, okay, okay, in the
in the ground.
afternoon, বিকেলবেলা, in the afternoon.
In the afternoon. Yes.
Yes, ঠিক আছে। আব্দুল গাফফার ভাই মোটামুটি কি বুঝতে পারছেন পারফেক্ট টেন্সটা বোঝা গেছে কি? একটু একটু বুঝতে পারছেন?
আরেকটু মানে আরো দুটা ক্লাস করলে ইনশাল্লাহ ক্লিয়ার হব।
ক্লিয়ার হবেন। <chuckles> এক্স্যাক্টলি।
ইয়েস।
এবার একটু খেয়াল করবেন, আমরা এবার লাস্ট স্টেজে আমি যেটা করাবো সেটা হচ্ছে টপিক ডিসকাশন। বিভিন্ন টপিকের উপরে আমরা আস্তে আস্তে শিখে ফেলবো কিভাবে ছোট ছোট প্রশ্নের আনসার করতে হয়। এরপরে নেক্সট স্টেজে গিয়ে যাব হচ্ছে, যেমন আজকে টপিক ডিসকাশন হবে প্রেজেন্ট পারফেক্ট টেন্সের উপরে, আমি সকালবেলা কি কি করেছি। সো আব্দুল গাফফার ভাই আপনিই বলবেন, আমরা প্রথমে শুনবো, এরপরে আপনারা যদি আর কেউ আগ্রহী হন সেটা বলার চেষ্টা করবেন। আপনার স্ট্রাকচারটা কি ছিল? I have plus verb 3। যেমন সকালবেলা থেকে কি কি রুটিনটা বলবেন, সকালের রুটিনটা, যে আমি সকালে ঘুম থেকে উঠেছি, আমি দাঁত ব্রাশ করেছি, আমি হাত মুখ ধৌত করেছি, অর্থাৎ সকালবেলার ওই সময়ের মধ্যে আপনি কি কি করেছেন সেটা বলবেন। ওকে, প্রথমে বলেন কি কি করেছেন।
এটা কি ইংলিশে বলবো নাকি বাংলায়?
এই জি ইংলিশে বলবেন, এক্স্যাক্টলি। না না বাংলা না, ইংলিশে বলবেন, চেষ্টা করবেন, ভুল যাক কোনো সমস্যা নেই। ওকে,
I have wake up early morning.
Okay, ওকে, তারপরে আর কি করেছেন? আমি হ্যাঁ, সমস্যা নেই।
একটু টাফ হয়ে যাচ্ছে।
আচ্ছা, আমি বাংলা বলছি, আপনি ইংলিশ করেন। আস্তে আস্তে টপিকগুলো আমরা একটু বড় করবো। প্রথমে বলেন আবার, আমি ঘুম থেকে উঠেছি, কি বলতে পারি? আমি ঘুম থেকে উঠেছি। I have
I have wake up early morning.
I have কি হবে? Get up কি আপনি গট আপ বলে দিবেন তাহলে, কারণ গেটের পাস্ট ফর্ম কি? Get, got, goat. তাহলে I have got up in the morning.
G.
আবার বলেন I have
I have got in the morning.
got.
Got up in the morning.
Yes, এবার যদি Got up, আমি দাঁত ব্রাশ করেছি, কি বলবো? I have
I have clean my tooth.
না, I have brushed my teeth.
আচ্ছা, I have brushed my teeth.
Yes, এরপর যদি বলেন ওয়াক মানে হাঁটা আর ওয়াকড মানে হেঁটেছি, তাহলে আমি বাইরে হেঁটেছি, কি বলতে পারি? আমি বাইরে হেঁটেছি। I have
I have
I have walked
walked
outside, বাহিরে।
outside.
Yes, I have walked outside.
Yes.
এরপর যদি বলি আপনাকে যে কি যেন আমি ব্রেকফাস্ট করেছি, কি বলতে পারি? I have taken
I have eating breakfast.
I have eating হবে না, ইটেন হবে। ওই যে ভার্বের থার্ড ফর্ম ব্যবহার করবেন।
Eaten.
Yes, I have eaten breakfast.
আচ্ছা, eaten breakfast.
এরপর যদি বলেন যে আমি অফিসে গিয়েছি, কি বলতে পারি? আমি অফিসে গিয়েছি। I have
I have come to office.
Yes, I have come হবে না, গিয়েছি, তাহলে গন টু অফিস হয়ে যাবে।
Came.
না, gone, go went gone.
Gone. আচ্ছা, oh yes.
Yes, I have gone to office.
I have gone office.
Yes, ঠিক আছে। Thank you Abdul Gaffar ভাই। আমরা আরেকটা টপিক নিয়ে একটু কথা বলি, দেখি কে আছেন।
Okay, thank you.
আচ্ছা ঠিক আছে, কে আছেন? আব্দুল্লাহ আল মামুন ভাই অথবা ইব্রাহিম ভাই, যে কোনো একজন মাইক্রোফোন ওপেন করেন। আরেকটা ছোট কোয়েশ্চেন করি, দেখি আপনারা আনসার করতে পারেন কিনা। আসলে যত বেশি কথা বলা হবে তত বেটার। ওকে আব্দুল্লাহ মামুন ভাই, আপনার জন্য প্রথম প্রশ্ন, have you any best friend? Answer করবেন, প্রয়োজনে বাংলা আনসার করবেন, কোনো সমস্যা নেই। আপনার কি কোনো বেস্ট ফ্রেন্ড আছে? Have you any best friend? বলেন।
Yes.
Yes, I have.
I have two more best friend.
আচ্ছা, two more best friend. What are their names? তাদের নাম কি?
Milan Chandra Biswas and Himel Kalyan Roy.
বাহ বাহ, very good. Just tell me about one of them. তাদের সম্পর্কে কয়েকটা কথা বলেন একজনকে নিয়ে, জাস্ট চেষ্টা করেন, প্রয়োজনে বাংলা ভাবেন, ইংলিশ করেন, বলেন।
Yes.
Hmm
Milon Chandra Biswas is a very helpful person. He is our one of the best friend in my life.
Fine. Okay.
Now he is government service holder.
Okay, fine.
He is 42 BCS cadre. Now he is BCS admin cadre.
Okay.
Now he is joined Shariatpur
Okay. এই তো অনেকগুলো বাক্য বলেছেন।
and
হ্যাঁ, আরেকটা লাইন বলেন। ইয়েস, আরেকটা লাইন বলেন।
our friendship till now 24 years now.
My God, long time. Okay, long time friendship. Okay, ঠিক আছে। Thank you so much Abdullah Mamun ভাই, thank you, well said. আচ্ছা, আমি একটু কোর্স নিয়ে একটু কথা বলি আপনাদের সঙ্গে। হ্যাঁ, আমি কয়েকটা ধাপ দেখিয়েছি এবং আমার ক্লাসগুলো আমি এই ধাপেই প্রত্যেকটা ক্লাস সাজানো। প্রথমে কি করব, আমরা ওয়ার্ড মিনিংস পড়ব, এরপরে টেন্স হোক, মডেলস হোক বা যে কোনো একটা আইটেম যেটা ল্যাঙ্গুয়েজ সাথে কানেক্টেড, আমরা ছোট ছোট বাক্য প্র্যাকটিস করব। এরপর সেই বাক্যগুলোকে আস্তে আস্তে বড় বাক্যে পরিণত করার চেষ্টা করব। এই যে এখানে আছে বেশ বড় বড় বাক্য আমরা শিখব। এরপরে শুরু করব আমরা কনভারসেশন, ছোট ছোট প্রশ্ন, এরপর বিভিন্ন টপিকের মাধ্যমে আমরা প্রত্যেকটা ক্লাস ইনশাল্লাহ চেষ্টা করব সাজানোর। সো এটা হচ্ছে স্পোকেন ইংলিশ কোর্স এবং যে কোর্সটার মাধ্যমে ইনশাল্লাহ আপনারা স্পোকেন ইংলিশ শিখবেন। আজকে উপস্থিতি খুবই কম, আমি জানি না কেন, হয়তো কোনো ছুটি ছাটা আজকে না কোথাও, আমি জানি না। সো এরকম হয় না, আজকে খুব কম হয়ে গেছে। আচ্ছা, সমস্যা নেই, আমি তারপরও আলোচনা করছি। আচ্ছা, এটা হচ্ছে আমার কোর্সের বিষয় হচ্ছে আমরা প্রচুর পরিমাণে ট্রান্সলেশন শিখব, কারণ আপনার ট্রান্সলেশন যদি শুদ্ধ হয় আপনার ইংলিশ শুদ্ধ হবে। এরপর কোয়েশ্চেন্স আনসার বলেছি, দুইজন দুইজন করে পেয়ার ডিসকাশন হবে, বিভিন্ন টপিক নিয়ে আলোচনা করব, যেরকম ভাবে বললাম আপনার গ্রাম নিয়ে বলেন, অফিস নিয়ে বলেন, ফ্রেন্ড নিয়ে বলেন, আমরা বলার চেষ্টা করব। চেষ্টা করলে একদিন, দুই দিন, তিন দিন, এক সপ্তাহ, দুই সপ্তাহ পর দেখবেন আপনার কাছে ইজি হয়ে গেছে বিষয়টা। এরপর 24 আওয়ার্স আমার সাপোর্ট পাবেন ইনশাল্লাহ। হয়তো রাত্রে ঘুমিয়ে গেলে সেটা সকালে আমি রিপ্লাই করব, বাট ইনশাল্লাহ একটা গ্রুপ থাকবে যেখানে আপনি যে কোনো সময় আপনি নক করতে পারবেন, মেসেজ করতে পারবেন, আপনি সেখানে আপনি আনসার পাবেন ইনশাল্লাহ যে কোনো প্রশ্নের। হ্যাঁ, এছাড়াও আপনি যদি বলেন যে প্র্যাকটিসের জন্য I need a partner, আমি যদিও আপনাদের একটা গ্রুপে অ্যাড করব, সেটা ক্লাসের বাইরের একটা গ্রুপ, আপনি সেখানে নিজেই পার্টনার পাবেন। তারপরও যদি মনে হয় যে I need a partner, you can discuss with me, I will manage someone for you. আমি আপনার জন্য একটা পার্টনার আমি ম্যানেজ করে দিব কথা বলার জন্য যে কোনো সময়। এরপর প্রেজেন্টেশন, ওই তো কথাবার্তা ছোট ছোট টপিক নিয়ে কথা বললে আমরা প্রেজেন্টেশনের অনেক অনেক কিছু শিখে ফেলবো ইনশাআল্লাহ। আপনার যদি বিভিন্ন সময় আমাদের ইমেল লিখতে হয়, আপনি ট্রান্সলেশনটা যদি ভালো দক্ষ হতে পারেন, আপনার ইমেল রাইটিং সহ বিভিন্ন রাইটিংটা তখন সহজ হবে।
আর গ্রামার তো সারা জীবন পড়ে আসছি, গ্রামার পড়ে খুব একটা আমাদের লাভ হয় নাই, কারণ ওই গ্রামারের ভাষাগুলো আমরা সেভাবে একসেপ্ট করতে পারি নাই। এই জন্য যে সকল গ্রামার আইটেমসগুলো প্রয়োজন আপনার সেন্টেন্সে, যে গ্রামার আইটেমগুলো না হলেই আপনার সেন্টেন্সটা শুদ্ধ হবে না, আমি সেই সমস্ত গ্রামার নিয়ে আলোচনা করবো এবং ছোট ছোট বাক্যের মাধ্যমে আমি শেখাবো ইনশাআল্লাহ। আর প্রত্যেকটা ক্লাসেই আমার পিডিএফ লেকচার শিট থাকবে, আমি আগেই দিয়ে দেবো পিডিএফটা, আমরা সেটা নিয়ে ক্লাসে আলোচনা করব, প্র্যাকটিস করব। আর ক্লাসে পিডিএফ দেবো, ক্লাসে রেকর্ডেড ভিডিও থাকবে যাতে আপনার ক্লাস কোনো মিস না হয় আর কি, মিস গেলেও যেন আপনি ওটা দেখে কাভার করতে পারেন। তো এই হলো বিষয়, আমার ক্লাসের ডিটেলস বলেছি। এখন আর দুটো কথা আমার সম্পর্কে অনেকে জানতে চায় বা আমি সেটাই বলছি যে আমার নাম, my name is Imran Ahmed. I am originally from Chuadanga district. At present I live at Uttara sector 7 এবং এখান থেকে basically I am conducting my own online classes. আমি এটা নিয়েই আছি আলহামদুলিল্লাহ। আমার অফলাইন প্রতিষ্ঠান আমি দেইনি, দেওয়ার চেষ্টা করি মাঝে মধ্যে, আবার মনে হয় অনলাইনে আলহামদুলিল্লাহ আল্লাহ ভালো রেখেছেন, এই জন্য আমার প্রয়োজন হয় না। এছাড়াও দেশের বাইরে থেকে অনেক স্টুডেন্ট পড়াই, যারা একা পড়তে চায় তাদেরকেও প্রাইভেটভাবে পড়াই। সো এইভাবে আসলে সারাদিন আমি খুব ব্যস্ত থাকি। সো এই কারণেই, এছাড়াও আলহামদুলিল্লাহ আমার প্রতিষ্ঠানে আমি আরও কয়েকজন আমার সাথে কাজ করতেছে, আমার মেসেজিং সহ আমার যে ছোটোখাটো কাজ থাকে আর কি, মার্কেটিং, এডিটিং, হ্যাঁ, সে সমস্ত কাজে আমার লোকজন কাজ করে আর কি, আমার সাথেই আছে আলহামদুলিল্লাহ। আর I have been teaching for last 10 years by the grace of Almighty. Before Corona, that means before 2020, I worked in different places as language trainer. বিভিন্ন জায়গায় আমি কাজ করেছি স্পোকেন টিচার হিসেবে। এরপরে after Corona, that means after 2020, I have become full time online teacher. আমি তারপর থেকে আমি নিজে অনলাইন প্ল্যাটফর্ম বুঝে গিয়েছি এবং আমার চাকরি ভালো লাগে না, অ্যান্ড that's why আমি অ্যাকচুয়ালি স্বাধীন থাকতে চাই। That's why I have chosen this ways. আলহামদুলিল্লাহ, by the grace of Almighty I am okay, I am fine আলহামদুলিল্লাহ। সো এই হলো বিষয়। আপনাদের ক্লাসের রুটিনটা বলবো। আমার আবার একটা ক্লাস শুরু হবে কিছুক্ষণের মধ্যে 11:30টায়। দেশের বাইরে থেকে একজন পড়ে আর কি, অনেক রাতে, ওই দুবাই থাকে সম্ভবত, ওনার সাথে আবার টাইম মেলে না, সো একা পড়েন আর কি, সো ওনাকে পড়াতে হয়। যাই হোক, এখন কোর্স ফি সম্পর্কে বলবো। মাসিক ফি আপনাদের 1000 টাকা, বা যদি কেউ একসাথে দিতে চান তার জন্য 500 টাকা ছাড় করে 2500 টাকা নেওয়া যাবে। এটা হচ্ছে আগামীকালকে থেকে আপনাদের ক্লাসটা শুরু হবে রাত 9টায়। এটা হচ্ছে রবি, মঙ্গল এবং বৃহস্পতিবারের ব্যাচ, রাত 9টা থেকে 10টা পর্যন্ত। আপনাদের ক্লাসের স্টুডেন্ট সংখ্যা থাকে 20 জন, 20 people in one batch. আমি চেষ্টা করি 2 দিনে কাভার করার, একদিনে তো সবাইকে ধরা যায় না, তাহলে আবার অনেক কিছু বোঝাতে পারবো না বা আপনাদের প্রশ্ন থাকলে সেটা আনসার করা মুশকিল হবে। সো এই যে বললাম, বাকি 3 দিন কি করবেন, পার্টনারের সাথে প্র্যাকটিস করবেন। আপনারা গ্রুপে অ্যাক্টিভ থাকবেন, তাহলে প্রতিদিনই আপনার প্র্যাকটিস করা হয়ে যাবে। আরেকটা কমন কোশ্চেন, আমি কি পারবো? এই কথাটি যদি বলেই থাকেন তাহলে এটা হয়তো আপনার পক্ষে পারাটা মুশকিল হবে। You have to start anyhow, শুরু করতে হবে। আপনার যেখানেই হোক শুরুটা করলেই দেখবেন আস্তে আস্তে পথ পেয়ে যাবেন। কিন্তু ওই যে একটু ঘাতি মারে যদি বসেই থাকি, এটাকে আমার দ্বারা সম্ভব, কেমনে 3 মাসে কিভাবে সম্ভব, মানে এই প্রশ্নগুলোর আনসার করতে করতে হয়তো অনেক বছর পার করে ফেলছেন। সে কারণে বলবো যে এত ঘাটাঘাটি করার দরকার নেই, একটা জায়গায় কোর্স করেন ইনশাল্লাহ। একটা প্ল্যানিং মাফিকই আমরা চলি, সব জায়গায় কোর্সই ভালো অফকোর্স, সব টিচাররাই সর্বোচ্চ চেষ্টা করে ভালো কিছু দেওয়ার। সো আপনারা যদি একসেপ্ট করে যে কোনো একটা কোর্স শুরু করতে পারেন, দেখবেন within 3 months you can change yourself. আর কিছু হোমওয়ার্ক থাকবে, ছোটখাটো কিছু পড়া বা প্র্যাকটিস সেশন দেখাবো, সেগুলো একটু চেষ্টা করবেন অ্যাটেন্ড করার।
ইনশাল্লাহ।
তাহলে ইনশাল্লাহ this course will be so good and you will be highly benefited from this course ইনশাল্লাহ। তো যাই হোক, কালকেই আপনাদের শুরু।
ইনশাল্লাহ।
আর হচ্ছে 20 জনের ভিতরে আমার মোটামুটি 16 জন মতো ভর্তি হয়েছে। হ্যাঁ, কালকেই ক্লাসটা শুরু করবো, যদিও কাল, গতকাল, গত পরশু অনেকে ফ্রি ক্লাস করেছেন। ক্লাস ভর্তির দিন, ক্লাসের দিনই আসলে বেশি ভর্তি হয়। তো দেখেন ইনশাল্লাহ আপনাদের যদি ভালো লাগে, you are welcome. যে একজনের প্রশ্ন নিয়ে বিদায় নিব, আমার একটা ক্লাস করবো। জি বলেন। জি গাফফার ভাই প্লিজ।
হ্যাঁ, চুয়াডাঙ্গা চুয়াডাঙ্গা কোথায় বাসা আপনার ভাই?
আমার বাসা হচ্ছে চুয়াডাঙ্গার মজলিশপুর গ্রামের নাম। এটা হচ্ছে ভালাইপুর মোড়, চিনেন কিনা? ভালাইপুর বা কলাবাড়ি।
আচ্ছা, আচ্ছা। জি, জি। না, আমার বাসা চুয়াডাঙ্গাতেই।
ও তাই নাকি? কোথায় চুয়াডাঙ্গা?
জি, জি। আমার হচ্ছে দামুড়হুদা থানা, জয়রামপুর গ্রাম।
আচ্ছা। ও আচ্ছা, আপনি কি ওখান থেকে বলতেছেন?
না, না, আমি ঢাকাতেই মিরপুরে থাকি।
ও আচ্ছা, ঢাকাতে থাকেন। আচ্ছা, আচ্ছা, বুঝতে পেরেছি।
জি, জি।
আমার মজলিশপুর গ্রামে না, আমার দামুড়হুদা থানা, আমাদের থানা দামুড়হুদায়।
আচ্ছা, আচ্ছা, বুঝতে পারছি।
জি, কাছাকাছি। এই তো আমি যাই প্রায় দামুড়হুদায়, তো প্রায় যাওয়া হয়। ঈদের মধ্যেও ওখানে আড্ডা দিছি, আমার বন্ধুরা আসে দর্শনা থেকে, এই আর কি।
আচ্ছা। ও, যাক আলহামদুলিল্লাহ। তো ইনশাল্লাহ দেখা হবে।
যাক আলহামদুলিল্লাহ।
আর এমনিতেই কন্টিনিউ করব ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ। জি। জি, জি। করেন ইনশাল্লাহ। একটা জায়গায় চুজ করতে হবে আপনাদের, চুজ করে স্টার্ট করে দিতে হবে।
জি, জি, জি।
যদি বারবার চিন্তা করতে করতে দেখবেন সময় চলে যায়, কিন্তু হয়তো বা এই চিন্তা করতে করতে যদি একটা জায়গায় কোর্স করে ফেলেন, তাহলে আপনার একটা জিনিস গুছিয়ে আসবে। এই হলো বিষয়। তো যাই হোক, দোয়া চাই আপনাদের কাছে ইনশাল্লাহ। তাহলে আজকের মতো বিদায় নিচ্ছি। আমার আবার আরেকটা ক্লাস শুরু হবে, তো ওই যে দুবাই থেকে পড়েন উনি।
ওকে, ওকে।
আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দিচ্ছি, কোনো প্রশ্ন বা কোনো কিছু জানার থাকলে আমি ভর্তির তথ্য দিয়ে দিচ্ছি, কোনো প্রশ্ন থাকলে অবশ্যই আমাকে নক দিবেন, কোনো সমস্যা নেই।
জি, জি। ঠিক আছে, ঠিক আছে।
ঠিক আছে, thank you, thank you.
okay, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম।